টানা চোদ্দ দিন নিখোঁজ থাকার পর অবশেষে মালদার পুকুরিয়ার এক যুবকের মৃতদেহ দক্ষিণ দিনাজপুরের তপন এলাকা থেকে উদ্ধার। ওই যুবকের বাড়ি মালদার পুকুরিয়া থানার অন্তর্গত কোকলামারি নাদাবপাড়া। সে মালদার ইংরেজ বাজার শহরে তার এক আত্মীয়ের বাড়িতে থাকত। পেশায় ভিন রাজ্যের শ্রমিক সরবরাহ ঠিকাদার ছিল। এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। প্রাথমিকভাবে অনুমান টাকা পয়সা সংক্রান্ত বিভেদের জোরে এই খুন। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কঠোর শাস্তির দাবি পরিবারের অন্যান্য সদস্যদের। অভিযুক্ত তারই কাকিমা। ইতিমধ্যে অভিযুক্ত কাকিমাকে গ্রেপ্তার করেছে ইংরেজ বাজার থানার পুলিশ। অভিযুক্ত কাকিমার বাবার বাড়ি দক্ষিণ দিনাজপুরের তপনে, সেখান থেকে মৃতদেহ উদ্ধার।
চলো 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 চলো।
বলছি, আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
চলো রে।
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল তাই।
কে মেরেছে?
সাইড দে, সাইড দে রে।
সোজা সোজা যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও।
কোথায় আছে বডি? কোথায় আছে? অপহরণ করেছিল নাকি?
অনেক কিছু করেছিল। একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সব কিছু করেছিল। বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছি আমি।
কি দিয়ে কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কত বছরের সম্পর্ক ছিল?
কোনো সম্পর্ক ছিল না আমার তরফ থেকে, শুধুমাত্র ব্ল্যাকমেল করতো।
আমি তো এই আঠেরো তারিখ যেদিন মিসিং হয়েছিল তার পরের দিন মিঠুন ওর ভাই আমার কাছে গিয়েছিল, পুরো ব্যাপারটা খুলে ফেলে। আমি চাইলাম যে আগে প্রশাসনের কাছে যাই, জানাই ব্যাপারটা। সঙ্গে নিয়ে গেছিলাম, ওখানে প্রশাসনকে জানাই, ওখানে একটা দরখাস্ত দিয়ে লিখিতভাবে। তারপরে আজ গত কিছুদিন ধরে আমি এদের সঙ্গে যুক্ত ছিলাম না, নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। হঠাৎ করে আমি সকালবেলা জানতে পারি যে তার মৃতদেহ মাটির নিচে পুঁতে পাওয়া গেছে। আর সে বডিটা পাওয়া গেছে যে মেয়েটা খুন করেছে তার বাবার বাড়ির নিচে, ওটাকে খুঁড়ে তারপরে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছে। এটা আমরা খোঁজ পাই। আর এদের যেটা বক্তব্য, আমি কথাবার্তা বলেছি, এরা ব্যবসা বাণিজ্যতেও জড়িত ছিল, রহমান, রহমানের ওয়াইফ। এদের যেটা বলার, যেটা বলতে চাইছে, এর সঙ্গে শুধু একটা মহিলা একজন ছেলেকে এরকমভাবে খুন করতে একা পারে না, একাধিক ব্যক্তি এর সঙ্গে জড়িত জড়িত রয়েছে।
একাধিক ব্যক্তি। আপনারা কি চান?
তো এই শাস্তি চাই, এরকম ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার কারো পরিবারে না ঘটে, এর কঠোরতম আমরা শাস্তি দাবি করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল আরেফ, ডাকনাম লাকি।
আমার ভাই আঠারো তারিখে মিসিং হয়েছিল, কিডন্যাপ করে নিয়েছিল আমার ভাইকে।
হ্যাঁ,
আমরা যার উপরে সন্দেহ করেছিলাম ওই পুলিশ থানাতে কালকে স্বীকার করেছে কি আমি খুদে প্লাস্টার করে রেখে দিয়েছি।
কি খুন করে দিয়েছে?
হ্যাঁ, খুন করে দিয়েছে, তিন চার টুকরা করে আমার ভাইকে প্লাস্টার করে ভিতরে মাটির ভিতরে ঢেকে দিয়েছে। রহমান, মমিতা হাসান, মমিতা হাসান ওর মধ্যে যুক্ত আছে, সুরাপ নাদাব ওর বড় দাদা এক নম্বর ওই ওই যুক্ত আছে সুরাপ নাদাব। ও সব কথা জানতো। ওকে আমি অনেক বলেছিলাম, হাতে পায়ে অনেক ধরেছি কি কাকু তুই আমার ভাইকে ফেরত করে দে, যে হয়েছে হয়েছে, ওই মানেনি।
আপনার আপনার ভাই কোথায় থাকতো?
আমার ভাই টাউনে থাকতো, ওর বাড়িতে। ওর বাড়িতে তিন বছর থেকে রিলেশনশিপে আছে আমার ভাই।
কি কাজ করতো?
আমার ভাই বাড়ির লেবারের কন্ট্রাক্টর আছে প্রায়
কতদিন কতদিন ধরে নিখোঁজ আছে?
আঠারো তারিখ থেকে।
বলছি যারা খুন করেছে, যাদের বিরুদ্ধে সন্দেহ হচ্ছে, কে হয় আপনাদের?
ওটা আমার কাকু, ওরাই খুন করেছে, আমার কাকু ওটা। আমার ভাইয়ের অ্যাকাউন্টার ছিল, জমি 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 ব্যবসা করছিল ওই আমার ভাইয়ের সঙ্গে প্রায় এক দেড় কোটি টাকার খেল আছে। ল্যাপটপ ওর সব ডিলিট করে দিয়ে খাতা পত্র সব ছিঁড়ে দিয়েছে। এক দেড় লাখ টাকা আমার ভাইয়ের ওর কাছে আছে, দেড় কোটি টাকার মতন, দেড় কোটি টাকা আছে। আর পঁচিশ লাখ টাকা আমার ভাই নিয়ে এসেছিলো আঠারো তারিখে, দেড় কোটি টাকা মেরে নিয়েছে। তো জমি জায়গার হিসাব হিসাব সব কিছু ওর কাছে ছিল, সাইডেরও হিসাব ওর কাছে ছিল। দেড় কোটি টাকা আছে আমার ভাইয়ের ওর কাছে।
পুলিশ তো একজন মহিলাকে ধরেছে, কে হয়?
ওটা আমার কাকি, পুলিশ কাজ করছিল না, পুলিশ সেরকম কাজ করছিল না।
আপনারা কোন থানায় কমপ্লেন করেছিলেন?
আমরা থানা, আমরা ইংলিশ বাজার থানাতে কমপ্লেন করেছিলাম, পুকুরে তো করেছিলাম, পুকুরে ওই এক্সেলেই নেই, পুকুরে এক্সেল নেই, তারপরে ইংলিশ বাজার করলাম।
পুকুরিয়াতেও তো করেছিলেন। আমাদের পুকুরিয়া থানা। তারপরে ইংলিশ বাজারে করেছেন।
বলছি এটা ইংলিশ বাজারে কেস আছে, এটা ইংলিশ বাজার করতে পারবে।
তো কোথা থেকে মৃতদেহ কোথা থেকে পাওয়া গেছে আপনার ভাই?
এটা পড়ছে তোপন থানা আর হ্যাঁ আর দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। বলছি আপনারা কি চান?
আমরা চাই উচিত যেরকম শাস্তি হোক, ওর ফাঁসি হতে চাই। যারা খুন করেছে, যারা ওর সঙ্গে জড়িত আছে, ওদেরকে যেরকম ফাঁসি হওয়া চাই। আমার ভাইকে যেমনি মেরেছে ওরা, ওর ফাঁসি হওয়া চাই। ফাঁসি ছাড়া আমরা কিছু চাই না, নাহলে আমরা রাস্তায় বসতে পারি, নাহলে আমরাও আত্মহত্যা করবো। আমার ভাইকে চাই।
আপনার নাম?
আমার নাম মিঠুন দাদা, আমার ভাইয়ের নাম সাদ্দাম দাদা।
আপনার ভাইয়ের নাম?